Hello friends, good morning বন্ধুরা, শুভ সকাল। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে এসে গেছি সকাল সকাল। হ্যাঁ বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভগবানের আশীর্বাদে ভালো আছো। আমরাও মোটামুটি ভালো আছি। এখন যেন কটা বাজে? সকাল সাতটা। বৃষ্টি হচ্ছে জানো তো, আর কি করবো, এই তো কাজে লেগে পড়েছি একটু একটু করে, বাইরের কাজ সব করে নিয়েছি। এবার দেখো ছেলেপুলেরা পড়তে বসবে, ওদেরকে চা খাইয়ে দিয়ে তারপরে ওরা যে যার পড়তে লেগে যাবে, আমি এদিকে বাকি কাজগুলো আমি করে নেবো। ওরা স্কুল যাবে, ওদের জন্য খাবার দাবারটাকে বানিয়ে নেওয়া হবে, তারপরে না বাকি কাজটা আমি করে নেবো। আর দেখো বন্ধুরা, এদিকে দেখো জামা কাপড় কতগুলো জোড়ো জানো তো, বৃষ্টি হচ্ছে, এগুলো আর ধোবো না, থাক, কালকে যদি রোদ্দুর বেরোয় কালকে সকাল করে জামা কাপড়গুলো কেচে দেবো। আর এদিকে দেখো সৌমিলি পড়াশোনা করতে শুরু করে দিয়েছে। এ দেখো রান্নাঘর থেকে দেখো সব কিছু আমি বের করে নিয়েছি, দেখতে পাচ্ছ? কেন বলো তো, রান্নাঘরটা আমি পরিষ্কার করে ধোয়ার জন্য। ওটা কী বলো তো নোংরা হয়েছে, যার জন্য যা সব কিছু বাসনগুলোকে বের করে নিয়েছি, তারপর আমি রান্নাঘরটাকে আমি ধুয়ে নেবো। আর দেখতে পাচ্ছ পুরোটাই খালি করে দিয়েছি সব। আমার ছেলে হেল্প করেছে জানো তো, আমার সায়ন। বলি না তোমাদের কাছে যে আমার ছেলে আমার মেয়ে আমাকে খুব হেল্প করে জানো তো। জানি না ওরা কী কারণটা বোঝে যে বাবা বাড়িতে থাকে না, ও কারণে ওরা জানো তো ওরা নিজের থেকে আমাকে প্রচুরটা হেল্প করে। হ্যাঁ, ছেলে মেয়ে ভাই বোন একসাথে ছোটো বড়ো থাকলে একটু অশান্তি মারামারি করবেই। হ্যাঁ, তারপরে এমন না যে আমার কথাটা একটু কম শোনে, ওরা ভালোই আমার কথা শোনে। এদিকে দেখো সব কিছু বের করে নিয়েছি, ফ্রিজের মধ্যেও কিচ্ছু নেই, সব শেষ করে দিয়েছি। হ্যাঁ, এবার কোনো কিছু বাজারে বিক্রি করতে এলে পারে কিনে নিয়ে আসা হবে। আর দেখো বালতির মধ্যে জল নিয়ে নিয়েছি, সার্ফ নিয়ে নিয়েছি, আর ওর মধ্যে নিয়ে নিয়েছি ফিনাইল। নিয়ে দেখো আমি টুলের ওপর দিয়ে উঠে ওপরটা হাত বাড়িয়ে আমি মুছে নিচ্ছি। আর কেন বলো তো, আমি নিচের থেকে হাত বাড়িয়ে ধুতে গেলে হাত কুলাবে না, তার জন্য আমি টুলের ওপর উঠেই আমি পরিষ্কার করছি, দেখতে পাচ্ছ? হ্যাঁ, এইভাবে আমি উঠে উঠে ওখানটাতে করে নেবো। কেন বলো তো, ওপরটা নাহলে হাত পাবে না, আমি যদি নিচের থেকে হাত বাড়িয়ে করি হাত পাবে না, তার জন্য আমি টুলটাকেই ব্যবহার করছি। এইভাবে আমি রান্নাঘরটাকে যেন পরিষ্কার করে নিই। দেখো বন্ধুরা, আমি এইভাবেই আমি রান্নাঘরটা পরিষ্কার করি, দেখতে পাচ্ছ? আমি এইভাবেই পরিষ্কার করি। করে নিয়ে তারপর আমি ঘর দুয়ারটা ভালো করে আমি শুকনো করে নেবো, ফ্যান চালিয়ে দিয়ে শুকনো করে নিয়ে তারপর আমি ঘরটাকে গুছিয়ে নেবো। এ দেখো এদিকে সব দেখো আমি মুছে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এবার আমি নিচেরটাকে জল ফলগুলোকে ফেলে দিয়ে এবার আমি পোছাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো স্ট্যান্ড ফ্যানটাও লাগিয়ে দিয়েছি, মানে তাড়াতাড়ি আমার শুকনো হয়ে যাবে আর আমি গুছিয়েও নিতে পারবো। এদিকে দেখতে পাচ্ছ দুয়ারটা পুরোই ফাঁকা হয়ে গেছে, এদিকে মুছে নিয়েই চট জলদি আমি তাড়াতাড়ি দেখতে পাচ্ছ গুছিয়ে নিয়েছি রান্নাঘরটাকে। আমার দেখতে পাচ্ছ রান্নাঘরের কিচেন রুমটা তোমাদের কেমন লাগছে একটু কমেন্টে জানিও। একদম পরিষ্কার টিপটপ হয়ে গেল, দেখতে পাচ্ছ?
আমি যতখানি পারি জানো তো আমি পরিপাটি করে কাজ করার চেষ্টা করি। এদিকে দেখো রান্নাবান্না করতে করতে সরি এদিকে কাজ সারতে সারতেও আমি এদিকে রান্নাবান্না জোগাড়টা করে নিয়েছি। ওই যে তোমাদেরকে দেখালাম আমার ফ্রিজের মধ্যে কিচ্ছু নেই, দোকান থেকে সবে নিয়ে এলাম ছটা ডিম। এখন বেশ বেলা হয়েছে, বারোটা বাজে জানো তো, বারোটা বাজে। এদিকে কাজ সারতে সারতে আমার লেট হয়ে গেছে, যার জন্য সবজিও কিছু নেই। দোকান থেকে ডিম এনেছিলাম, ডিম দিয়ে আলু দিয়ে ঝোল করবো আর ভাত। কিছু সবজি নেই জানো তো, যেদিন যেমন সেদিন তেমন আমাদের বাড়িতে মধ্যবিত্ত বাড়িতে খেতে হয়। আর কি করবো, বেলাটাও বেশ হয়েছে, সৌমিলিও স্কুল থেকে চলে আসবে খেতে, সেই জন্য যেন হুটোপাটি করে আমি আবার কাজ করতে লেগে গেছি। আর সকাল থেকে সেই যে ঘুম থেকে উঠি, সকাল পাঁচটায় যে ঘুম থেকে ওঠা হয়, সেই রাত্রি দশটা পর্যন্ত এইভাবেই আমাদের জীবন যায় জানো তো। কোনো কিছুতেই মানে হাঁপ হাঁপিয়ে উঠি যেন, মানে একটু নিস্তার নেই। এক সকালবেলা চারিদিকের কাজ সারো, করে নিয়ে রান্না বান্না ধোয়া ধুয়ি করে সবাইকে খেতে দেওয়া, নিজে খাওয়া, স্নান নান করা, এসব নানা রকমের কাজ। কটা কাজের কথা বন্ধু তোমাদের কাছে বলবো বলো? হুম, সবাই সবাই করি আমরা সেই ধরনের কাজ জানো তো। আবার এদিকে দেখো এইসব কাজ করে নিয়ে আবার বিকেলবেলা করতে হয় শর্ট ভিডিও। সবাই মিলে আমরা আমাদের ছাদের মধ্যেই শর্ট ভিডিও করি জানো তো। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি রান্নাঘরেও আমি ঝাড়ু লাগিয়ে দিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে দেখো আমি দালানটাতেও আমি ঝাড়ু লাগিয়ে নিয়েছি। আজকে আর জানো তো পোছা দালানটাতে আর লাগাবো না, কেন জানো বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে জানো তো, আর দেরিও অনেকটা হয়ে গেছে। আর এদিকে দেখো আলু কেটে রাখা আলুগুলোকে আর আমি ডিমগুলোকে সেদ্ধ করে নিয়েছি, আর ফ্যানটাকেও আমি ঝাড়িয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমাদের কইটুকু হাঁড়িতে ভাত হয়েছে, আমাদের এটুকু হাঁড়িতেই ভাত হয়। আর আজকে দুবেলারই ভাত চাল নিয়ে নিয়েছি জানো তো, ওই যে দেখতে পাচ্ছ ছটা ডিম, একদম দুবেলার ভাত নিয়ে চাল নিয়ে নিয়েছি, দুবেলারই ওই যে ঝোল ডিম দিয়ে আলু দিয়ে ঝোল সবজি হয়ে যাচ্ছে। একবারে দুবেলা সবজি আজকে করে নিচ্ছি, রাত্রে আজ কিছু আর করবো না। দেখো আমার সেদ্ধ হয়ে গেছে ডিমগুলো। কড়াটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবো, তারপর আমি ডিমগুলোকে ছাড়িয়ে ভেজে নেবো। রোদও যেমন বেরিয়েছে মাঝে মাঝে, বৃষ্টিও হচ্ছে মাঝে মাঝে, আর বর্ষাকালে তো হবেই, ঠিক না? দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, ছাড়িয়ে রাখা ডিমগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর বন্ধুরা আমাদের পাশে থেকো, সাথে থেকো। আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো কুচি কুচিয়ে নিয়েছি, আদা রসুন করে পেস্ট করে নিয়েছি ডিমের ঝোলের জন্য। আর দেখো ডিমটা না, একটা ডিম যেন অল্প পরিমাণ একটু সেদ্ধ হয়েছে, তার জন্য কী করলাম পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, তাতে করে আর জানো তো ডিমগুলো আর ছাড়বে না, জড়াবে না, ছাড়বে না বলছি সরি, জড়াবে না। একটু হলুদ দিয়ে দিলে পারে আর ডিমগুলো কড়াইয়ের মধ্যে জড়াবে না জানো তো, একটু হলুদ দিয়ে দেখবে তোমরা। দেখো আমার ডিমগুলো লাল লাল করে আমি ভেজে নিয়েছি।
সকাল থেকে সারা দিন এই হুটোপাটি করেই চলে জানো তো বন্ধুরা, সারা দিন এই হুটোপাটি করেই চলে, একটু রেস্ট পায় না জানো তো, একটুও রেস্ট পায়নি। এক স্কুল যাবে তার জন্য রেডি করা, একবার জানো তো প্রেসারে আলু সেদ্ধ ভাত করে দিয়েছি, ওরা খেয়ে স্কুলে চলে গেছে। হুম, তারপরে আবার কি করবো, এই যে দুপুরে রান্না হচ্ছে, আবার রাত্রে হবে, আমি চলো বাকি টুকটাক করে বাড়ি কাজ করে নেবো, তার জন্য রাত্রে দেরি তো হয়েইছে রান্নাবান্না করছে, ওই জন্য রাত্রেটাও করে নিচ্ছি। আর দেখো পরিমাণ মতো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে। ওগুলো আমি দেখো ভালো চেড়ে নেড়ে চেড়ে আমি ভাজা করে নেবো। আর দেখো পেঁয়াজগুলো ভাজা ভাজা লাল লাল হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো পেস্ট করে রাখা আদা রসুনটাকে। তারপর আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটোগুলোকে। বন্ধুরা আমার ভিডিওটা তোমরা দেখো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেবার দেখবে, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর এদিকে দেখো দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লঙ্কা, দিয়ে ভালো করে লাল লাল করে নেড়ে চেড়ে ভেজে নেবো। আর দেখো তেল ছেড়ে দিয়েছে, সেদ্ধ করে রাখা আলুগুলোকেও আমি দিয়ে দিলাম, নেড়ে চেড়ে এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। ওটা কী বলো তো বেশি ঝোল করবো না জানো তো, একটু ঝাল ঝাল মতো করবো আর একটু কষা কষা মতো করবো। ডিমের ঝোল একটু ঝাল ঝাল নাহলে ভালোও লাগে না জানো তো। আর আমাদের ছেলে মেয়ে বা আমরা সবাই একটু ঝাল ঝাল খাই জানো তো, একটু ঝাল খেতে ভালোবাসি। বাস আর জল দেবো না, এই পরিমাণটা এইটুকুই থাকবে। আর দেখো ডিমগুলোকে একটু খুন্তি করে কেটে দিচ্ছি, কেন বলো তো, ওতে একটু ঝোল ঝাল ঢোকার জন্য, বুঝতে পারছো? এইভাবে তোমরা একটু কেটে দেবে, দেখবে ওর মধ্যে না একটু জুস ঢুকে যায় বা ঝাল মশলা ঢুকে যায়। আর দেখো আমার কথা বলতে বলতে আমার ডিমের ঝালটা রেডি, দেখতে পাচ্ছ ডিমের ঝোলটা কত সুন্দর কালার এসেছে। এক তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, পাঁচটা তরকারি করা দরকার নাই। আর দিয়ে দেবো পরিমাণ মতো মিট মশলা, দিয়ে ঢেকে এবার মিট কেসের মধ্যে রেখে দেবো। করে নিয়ে এবার আমি চানটা করে চলে আসবো। ততক্ষণে আমাদের সৌমিলি এসে যাবে, আমার স্নানটাও সারা হয়ে যাবে, আর সেবাটাও আমি চটজলদি তাড়াতাড়ি করে দিয়ে দেবো। এই দেখো আমি চান টান করে নিয়েছি। আজকে কী বলো তো বৃষ্টি হচ্ছে, যার জন্য আমার সৌমিলি আসতে পারেনি, আর আমি সেই জন্য একা খেতে বসেছি। দেখতে পাচ্ছ কেটে নিয়েছি, ওই যে বাজার থেকে নিয়ে এসেছিলাম আম, শসা আর পেঁয়াজ কেটে নিয়েছি, আর ডিমের ঝোল দেখতেই পেয়েছো। আর দেখো বন্ধুরা এদিকে যেন হঠাৎ করে কোথায় বেরিয়ে পড়ছি জানো, মেলা দেখতে। এই যে সৌমিলি আমার কতক্ষণ থেকে সাজতে লেগেছে, এখনও সাজা ঠিক হলো না। হ্যাঁ এই দেখো আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি কোথায় জানো তো, মেলায় যাচ্ছি সবাই মিলে। দেখতে পাচ্ছ আমরা মেলাতে যাচ্ছি।
সবাই দেখো সব ভিডিও করতে করতে সবাই যাচ্ছি আমরা মেলা দেখতে। আজ কিসের মেলা বলো তো? রথের মেলা। বৃষ্টি পড়ছে জানো তো, যার কোনো কথা ছিল না। আমার সৌমিলি সত্যিকারে কি কোনোদিনও মেলা দেখেনি জানো তো, বা রথ দেখেনি নিজের চোখে, অথচ তো পাশেই আমাদের রথ হয়, ও দেখেনি। সেই জন্য বায়না ধরেছে, মা চলো না, বৌদি চলো না, সবাইকে বলে বলে রেডি করিয়ে চলো তাই চলো ঘুরে আসি। হুম দেখো কী হারে বৃষ্টি হচ্ছে বন্ধুরা জানো তো আমাদের দিকে। দেখো এত বৃষ্টি হচ্ছে, দেখো জমিগুলোতে এত করে জল জমে গেছে, দেখতে পাচ্ছ? আমাদের এখানে এত বৃষ্টি হচ্ছে। তোমরা প্লিজ একটা কমেন্টও জানিও তো তোমাদের ওখানে কেমন ধরনের বৃষ্টি হচ্ছে বা কতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে, তোমরা একটু বলিও তো। আর দেখো কথা বলতে বলতে রথের কাছে চলে এসেছি, দেখতে পাচ্ছ? এই দেখো রথ, রথ ঢুকে গেছে। আমরা আশা করতে করতেই রথ ঢুকে গেছে আর ঘরের মধ্যে। আর দেখো মেলা এসে গেছি। মেলাতে কি ঘুরবে কি কেনাকাটা করবে বলো তো, এত কাদা মাঝে না, এত কাদা, সেই জন্য অল্প একটু ঘুরে ঠাকুর মন্দির, এটা গোপীনাথের মন্দির জানো তো, এটা গোপীনাথের মন্দির পাশেই। হ্যাঁ, আর পাশে আমার জায়ের বাড়ি জানো তো। এবার জায়ের বাড়িতে গিয়েছিলাম, বাড়িতে যাইনি, জায়ের সাথে দেখা হলো।
বাড়ি এলাম। এত দূর হাঁটতে হাঁটতে যাবো আসবো, একটু মেলাটার মধ্যে ঘুরবো, একটু ঠাকুর বাড়িগুলো একটু প্রণাম করবো, করতে করতে দেরি হয়ে গেছে। তার জন্য মেলাটা বিশেষ কিছু ঘুরতে পারি না জানো তো। কি গরম আর কি রোদ্দুর আর কাদায় ভর্তি, বৃষ্টি হচ্ছে না, যার জন্য কিছু বেশি ঘুরতে পারছি না। অল্প একটু ঘুরে একটু ঠাকুরকে প্রণাম করে আর রথ দেখে বাড়ি চলে এসেছি। কেনার মধ্যে কি কিনেছি জানো? আমরা ভিডিও বানাই না, শর্ট ভিডিও, যার জন্য দেখো একটা সাপ কিনেছি, এ দেখো সাপ। আর একটা কিনেছি বাঁশি, জোর বাঁশি দেখতে পাচ্ছ, একটা বাঁশি নিয়েছি, এটা সব ভিডিও লাগবে জানো তো। আর দেখো আমার সৌমিলির জন্য একটা চিরুনি নিয়েছি, আর নিয়েছি ঝিলিপি, জানি না কেমন খেতে হবে জানো তো, ঝিলিপি নিয়েছি। আর আমার সায়ন যায়নি, ওর জন্য আমি ভেলপুরি পার্সেল করে বাড়ি নিয়ে এসেছি। আর কিছু নেই, আর আছে আম, দু কেজি আম, দেখতে পাচ্ছ? চলো বন্ধুরা, এখনের মধ্যে ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আমার সাথে থেকো, পাশে থেকো। টাটা, বাই বাই, এখনের মতো আসছি।